হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তীব্র গরমে সবাই তো অতিষ্ঠ, কিছুই করার নেই। জীবন তো আর থেমে থাকবে না, খাওয়া চলাফেরা সব কিছুই করে যেতে হবে, তাই না? আজ ঝটপট ভীষণ মজাদার একটা চিংড়ি মাছ ভুনার রেসিপি শেয়ার করছি। হুটহাট অতিথি আপ্যায়নে বা যারা ব্যাচেলর থাকেন তাদের জন্য খুব সহজে খুব মজাদার একটা মাছ ভুনা রেসিপি শেয়ার করছি। প্রথমে কিছু চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর এখানে একটা ম্যারিনেশন করে নেব। নিয়ে নিয়েছি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, লবণ, রসুন বাটা, আরও দিয়ে দিয়েছি হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়ো আর সামান্য তেল। এগুলো দিয়ে খুব সুন্দর করে এটা ম্যারিনেট করে নেব। আর অন্যদিকে চিংড়ি মাছগুলোকেও সামান্য আদা, রসুন বাটা, লবণ, হলুদ দিয়ে মেখে নিয়েছি। এটা তেলের উপর ভেজে নেব কিছুক্ষণ। আর এই বড় চিংড়ি মাছটা বেশি ভাজারও প্রয়োজন পড়ে না, হালকা ভেজে নেব। আরও আমি এটাতে বেশি পরিমাণে কাঁচামরিচ আর টমেটো দেব। তো এখন তেলের ওপর দিয়ে দিয়েছি এই মেখে রাখা চিংড়ি মাছগুলো। এগুলো সামান্য সময় নিয়ে একটু ভেজে নেব। এগুলো ভেজে ওপরে সেই পেঁয়াজ মাখাটা এটার উপর দিয়ে দেব। এভাবে মেখে রান্না করলে কিন্তু মাছ খেতে ভীষণ মজা হয়। এটা শুধু চিংড়ি মাছ না, যে কোনো মাছই আপনারা এভাবে মেখে ভুনা করে দেখতে পারেন, অনেক মজা হয়। আরও দিয়ে দিয়েছি এখানে টমেটোর কাঁচামরিচ। এগুলো দিয়ে লো আঁচে কিছুক্ষণ ঢেকে রাখবো। তিন চার মিনিট পর ঢাকনা উঠিয়ে এটা সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আবার কিছুক্ষণ ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে লো আঁচে এটা একটু সময় নিয়ে ভেজে নিলেই আমার রান্নাটা হয়ে যাবে। আর চিংড়ি মাছ হতে তো বেশি সময়ও লাগে না, ঝটপট খুবই মজাদার। আর এই গরমে মায়েরা তো রান্নাঘরে থাকাটা খুবই কষ্টকর, তো এভাবে ঝটপট রান্না করে নিলে খেতেও মজা হয় আর ভালোও লাগে। আর এই চিংড়ি মাছটা সাদা ভাত বা পোলাওর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এভাবে এটা আমি নেড়ে চেড়ে হয়ে এলে লাস্টে ধনে পাতা কুচি দিয়ে তুলে নেব। খুবই মজাদার এই চিংড়ি মাছ ভুনাটা, ভালো লাগলে করে খাবেন। এই তো আমি বাটিতে তুলে নিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।